আপনি কি জানেন বিশ্বের কেন্দ্রস্থলে কি পরিমাণ সোনা রয়েছে? এমন একটি দেশ আছে যেখানে বৈবাহিক জীবন ৫০ বছর হলে সেই দম্পতিকে দীর্ঘ বিবাহিত জীবনের জন্য পদক দেওয়া হয়। অধিকাংশ লিপস্টিক বিটল পোকা দিয়ে তৈরি করা হয়। আসলে কি বিষয়টা এমন? আপনি কি জানেন কোকাকোলা প্রস্তুত প্রণালী কতজন ব্যক্তি জানে? আপনি কি জানেন কতগুলো মশা আপনাকে একসাথে কামড়ালে আপনার শরীরের সমস্ত রক্ত শেষ হয়ে যাবে? আজকের ভিডিওতে জানবো এমন কিছু চমকপ্রদ ফ্যাক্ট যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। নাম্বার 1, বিশ্বের কেন্দ্রস্থল থেকে সব স্বর্ণ উদ্ধার করা সম্ভব হলে তা দিয়ে বিশ্বের সব জমি হাঁটু পর্যন্ত স্বর্ণে মোড়ানো যাবে। নাম্বার 2, একজন প্রাপ্তবয়স্ক মানুষের সম্পূর্ণ রক্ত শেষ করার জন্য ১২ লাখ মশাকে একবার করে কামড়ে রক্তপান করতে হবে। নাম্বার 3, গুগল সার্চ বক্সে যদি আপনি এই লেখাটি লিখে সার্চ করেন, অর্থাৎ গুগল উল্টো করে লিখে সার্চ দেন, তবে এমন এক গুগল ওয়েবসাইটে নিয়ে যাবে যা অরিজিনাল সাইট থেকে সম্পূর্ণ উল্টো। নাম্বার 4, আপনি যদি কারো দিকে তাকিয়ে নিঃশব্দে কালারফুল শব্দটি উচ্চারণ করেন, আপনার মুখভঙ্গি দেখে মনে হবে আপনি তাকে I love you বলছেন। নাম্বার 5, আপনি কি জানেন কোকাকোলা প্রস্তুত প্রণালী কতজন ব্যক্তি জানেন? কোকাকোলা কোম্পানির মতে কোকাকোলা প্রস্তুত প্রণালী জানা মানুষের সংখ্যা অনেক কম, তবে সংখ্যা নির্দিষ্ট করে বলা হয়নি। দুইজন মানুষের কথা মূলত তাদের একটি বিজ্ঞাপন থেকে ছড়িয়েছে, যেখানে প্রচার করা হয় সারা বিশ্বে কোকাকোলা প্রস্তুত প্রণালী মাত্র দুজন জানে এবং তাদের একই বিমানে যাতায়াত নিষিদ্ধ। নাম্বার 6, পিক্সেলের হিসাবে মানুষের চোখ 576 মেগাপিক্সেল। নাম্বার 7, বৈবাহিক জীবন 50 বছর হলে সেই দম্পতিকে দীর্ঘ বিবাহিত জীবনের জন্য পদক দিয়ে সম্মানিত করা হয়। এই পদকটি পোল্যান্ডের প্রেসিডেন্ট দ্বারা প্রদান করা হয় এবং 1960 সালে প্রথম চালু করা হয়েছিল। এখন পর্যন্ত এই প্রথা চালু রয়েছে। নাম্বার 8, হিটলারের প্রথম ভালোবাসা ছিল এক ইহুদি নারী, কিন্তু সাহসের অভাবে হিটলার তার ভালোবাসার কথা সেই তরুণীকে জানাতেই পারেনি। অথচ এই ব্যক্তি পরবর্তী জীবনে হত্যা করেছেন বহু ইহুদিকে। নাম্বার 9, প্রতিদিন মানুষের রক্ত 16,80,000 মাইল প্রবাহিত হয়। নাম্বার 10, অধিকাংশ লিপস্টিক তৈরিতে বিটল পোকা ব্যবহার করা হয়। এটা অনেক জায়গায় হয়তো আপনি শুনেছেন। আসলে এর মানে এটা না যে এখনও ব্যবহার করা হয়। বিষয়টা ক্লিয়ার করে দেই। প্রাচীন সিন্ধু সভ্যতার নারীদের মাঝে মুখের সৌন্দর্য বৃদ্ধিতে ঠোঁটে অষ্টরঞ্জনী ব্যবহার করার প্রমাণ পাওয়া যায়। এই অষ্টরঞ্জনী হচ্ছে ইংরেজিতে লিপস্টিক। প্রাচীন মিশরীরা সামুদ্রিক আগাছা থেকে আরোহিত পার্পল লাল রং এবং এক প্রকার পদার্থের সাথে 0.01% আয়োডিন এবং কিছু ব্রোমিন মিশিয়ে এক ধরনের রঞ্জক পদার্থ ব্যবহার করতেন, যা অষ্টরঞ্জনী হিসেবে গ্রহণ করা হতো, অর্থাৎ লিপস্টিক। রানী ক্লিওপেট্রা তার ঠোঁটে অষ্টরঞ্জনী অর্থাৎ লিপস্টিক ব্যবহার করতেন, যা তৈরি হতো মেরুন রঙের বিটল পোকা থেকে। এর ফলে ঠোঁটে একটি গাঢ় লাল আভা ফুটে উঠত। এছাড়া বেজ দেওয়ার জন্য ব্যবহৃত হতো পিঁপড়া। কিন্তু বর্তমানে বিষয়টা এমন নয়। এখন লিপস্টিক তৈরিতে মোম, তেল ও মাখন, রঞ্জক পদার্থ, ইমোলিয়েন্টস, ফ্লেভারিং ও সুগন্ধি, প্রিজারভেটিভ, অ্যান্টিঅক্সিডেন্ট এই 7 উপাদান ব্যবহার করা হয়। নাম্বার 11, মানুষের নখ প্রতিদিন প্রায় 0.1 মিলিমিটার বা 0.0039 ইঞ্চি বৃদ্ধি পায়। সাপ্তাহিক গড়ে এটি প্রায় 0.7 মিলিমিটার বা 0.027 বৃদ্ধি পেতে পারে। নাম্বার 12, অস্ট্রেলিয়াতে বাচ্চারা সিগারেট কিনতে পারবে না, কারণ এটি আইন বিরুদ্ধ।
কিন্তু সিগারেট খেতে অথবা টানতে পারবে, এতে কোনো বাধা নেই। নাম্বার 13, আফ্রিকান সিসাডা মাছি 17 বছর ঘুমিয়ে কাটায়। ঘুম ভাঙার পর এরা মাত্র 2 সপ্তাহ বেঁচে থাকে। এই সময় এদের প্রধান কাজ হলো বংশবৃদ্ধিতে অংশগ্রহণ। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখতে পারেন এমন আরও মজার ফ্যাক্ট জানতে।